শয়তান, স্যাটান, ইবলিশ বিশ্বব্রহ্মাণ্ডে সবচাইতে নিকৃষ্ট বলে বিবেচনা করা হয় এই ইবলিশকে। ইসলাম, খ্রিস্টান এবং প্রতিটি ধর্মে তার প্ররোচনা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, প্রাচীনকাল থেকেই মানুষ শয়তান বা ইবলিশ অথবা ব্যাফোমেটকে দেবতা রূপে উপাসনা করে আসছে, যার প্রমাণ মিলেছে বহুবার। সম্প্রতি ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে শয়তানকে দেবতা হিসেবে মান্য করে আসা একটি সম্পূর্ণ শয়তানবাদী নেটওয়ার্ক ধরা পড়েছে। ইরানের পুলিশ অভিযান চালিয়ে দুশো ষাট জনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে। জানা গেছে এর মধ্যে তিনজন ইউরোপিয়ানও রয়েছে। সতেরোই মে শুক্রবার এক বিবৃতিতে দেশটির পুলিশ তথ্য কেন্দ্র বলেছে, শয়তানবাদী নেটওয়ার্কের সদস্যদের শনাক্তকরণ ভেঙে দেয়া ও তাদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। সে অভিযানে একশো ছেচল্লিশ জন পুরুষ ও একশো পনেরো জন নারীকে গ্রেপ্তার করেছে, যারা আপত্তিকর ও অশ্লীল অবস্থায় ছিল। তাদের কাপড়, মুখমণ্ডল ও চুলে শয়তানবাদের প্রতীক ও চিহ্ন ছিল। ইরান পুলিশ বিবৃতিতে আরও জানিয়েছে, এছাড়া তেহরানের পশ্চিমাঞ্চলে এক শহরে পুলিশের অভিযানে তিন ইউরোপিয়ানকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তারা কী ধরনের অপরাধ করেছেন তা স্পষ্ট করে জানানো হয়নি। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে মদ, বিভিন্ন পানীয়ের সাথে মিশ্রিত মাদক, ইরানের আইনে নিষিদ্ধ মাদক জব্দ করা হয়েছে। পাশাপাশি তিয়াত্তরটি গাড়িও জব্দ করা হয়। তবে ইরানে প্রায়ই শয়তানবাদীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। বিশেষ করে পার্টি, কনসার্ট এবং বারগুলোতে শয়তানবাদীদের বিরুদ্ধে অভিযানে যায় পুলিশ, যার বেশিরভাগই নিষিদ্ধ ইরানে। দু হাজার নয় সালের জুলাইয়ে ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ আরদেবিলে অভিযান চালিয়ে তিন শয়তান পূজারীকে গ্রেপ্তারের তথ্য জানিয়েছিল ইরান। ওই বছর মে মাসে দেশটি জানিয়েছিল, দক্ষিণাঞ্চলের শহর সিরাজের একটি কনসার্টে একশো চার জন শয়তান পূজারীকে গ্রেপ্তার করা হয়, যারা কনসার্টে মদ পান ও রক্ত চুষছিল। দু হাজার সাত সালে তেহরানের একটি বাগান থেকে দুশো তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে অবৈধভাবে একটি রক কনসার্টের আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, শিয়া মুসলিম দেশ ইরান রক এবং হেভি মেটাল গানের কনসার্টকে শয়তানবাদীদের জমায়েত হিসেবে অভিহিত করেছিল। এছাড়াও যুক্তরাষ্ট্রের বস্টনের শহরতলিতে ম্যারিয়ট হোটেলে এ বছর এপ্রিলে যে অনুষ্ঠান হয়েছে, সম্ভবত সেটি ছিল শয়তানের পূজারীদের সবচেয়ে বড় সম্মেলন। শয়তানের উপাসনার আনুষ্ঠানিকতা পালনের জন্য আলাদা করা ছিল একটি রুম, যেটিতে শুধু মোমবাতি জ্বলছিল। ঘরের এক কোণায় একটি বেদি আর মেঝেতে পেন্টাগনের চিহ্ন। এখানে যে আনুষ্ঠানিকতা পালন হয় সেটিকে বলা হয় অ্যানব্যাপটিজম, অর্থাৎ খ্রিস্ট ধর্মের দীক্ষিত হওয়ার উল্টো প্রক্রিয়া তথা স্যাটানিজম।